সার্টিফিকেট এবং স্কিল থাকা সত্ত্বেও ইংরেজিতে কমিউনিকেশন গ্যাপের কারণে ক্যারিয়ারে পিছিয়ে পড়া নিয়ে আপনিও কি চিন্তিত? কিন্তু আপনি যদি আমাদের ডিপ্লোমা প্রোগ্রামের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে এই বিষয় নিয়ে চিন্তা না করলেও চলবে, কারণ আমাদের ডিপ্লোমা প্রোগ্রামের শিক্ষার্থীরা পাচ্ছে একটি বিশেষ সুবিধা, বিজনেস ইংলিশ কোর্স। প্রোগ্রাম চলাকালীন বারোটি অনলাইন ক্লাসের মাধ্যমে আপনাকে তৈরি করে ফেলা হবে ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের জন্য। আমাদের এই সেশনগুলো কিন্তু অন্যান্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের থেকে কিছুটা আলাদা। অবশ্যই আমরা বেসিক ইংলিশ দিয়ে কার্যক্রম শুরু করে থাকি, কিন্তু আমাদের ফোকাস থাকে ওয়ার্ক লাইফ, freelancing এবং বিজনেসের ক্ষেত্রে ব্যবহৃত ইংলিশ নিয়ে, যেমন professional email writing, client communication, meeting etiquette, negotiation strategy, presentation skill, interview এটিকেটের মতো গুরুত্বপূর্ণ বিষয়। আন্তর্জাতিক মার্কেটে কিংবা দেশীয় কোম্পানিতে কমিউনিকেশনের সাথে কর্মক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন বিষয়গুলো যেন আমাদের স্টুডেন্টরা স্বল্প সময়ে রপ্ত করতে পারে, সেই বিষয়ে ফোকাস রেখে আমরা আমাদের সেশনগুলো এগিয়ে থাকি। সেশনগুলোর ক্লাসগুলো হবে ইন্টারেক্টিভ ও প্র্যাকটিক্যাল রোল প্লের মাধ্যমে। তাই বাকি চিন্তা বাদ দিয়ে নিশ্চিন্তে দক্ষতা অর্জন করুন, কারণ আপনার সফলতা অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টাটাই আমরা করছি।